অষ্টম শ্রেণী আমাদের পরিবেশ বইয়ে ভৌত বিজ্ঞানে, মানে যেটা অংশ, একটা জীবন বিজ্ঞান থাকে, একটা ভৌত বিজ্ঞান থাকে। এই ভৌত বিজ্ঞানের যে প্রথম অধ্যায়টা, তা আজকে দ্বিতীয় পর্বের ভিডিও। যারা প্রথম পর্বটা দেখতে চাও দেখে নিও। দেখো, এখানে এগারো প্রশ্নটা বলছে এসআই পদ্ধতিতে বলের পরম একক ডাইন, নিউটন, গ্রাম পার ঘন সেমি নাকি কিলোগ্রাম পার ঘনমিটার? উত্তরটা হবে নিউটন। বারো প্রশ্নটা, স্পর্শতল দুটি ক্ষেত্রফল, হ্যাঁ এই প্রশ্নটা প্রিন্টিংটা নেই, ঘর্ষণ বল হবে কত এটা ছিল, মানে উঠে গেছে। আমি লাল কালি রঙগুলো বুঝতে পারবো না, আমি এখানে একটু বুঝতে পারলাম না, আমি সেই জন্য বলে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে। তেরো প্রশ্নটা চলো, কোনো জায়গায় ছয় কিলোগ্রাম বস্তুর ভর আটান্ন পয়েন্ট সিক্স এইট নিউটন, ওই স্থানে অভিকর্ষ ত্বরণের মান কত হবে? এটা হবে বি এর অ্যান্সারটা, nine point seven nine metre per second square. চোদ্দোটা, এক কেজি ভরে কোনো বস্তুকে পৃথিবী যে বল দ্বারা আকর্ষণ করে তার মান নিউটন, পাঁচ newton, nine point eight dyne, nine point eight newton. উত্তর হচ্ছে নাইন পয়েন্ট এইট নিউটন। পনেরো প্রশ্নটা, দুটি তলের মধ্যে ক্রিয়া প্রতিক্রিয়া বল যত বেশি হবে স্থিত ঘর্ষণের বলের সর্বোচ্চ মানও তত বেশি হবে না কম হবে? বেশি হবে, একই হবে, কম হবে, কোনোটাই নয়। উত্তর হচ্ছে বেশি হবে। তারপর এটা অভিকর্ষজ ত্বরণ কথাটি বোঝানোর জন্য ব্যবহৃত হয় কি? জি বড় হাতে জি, ছোটো হাতে বি এরটা ছোটো হাতে জি, সি এরটা ছোটো হাতে জি আর ছোটো হাতের এম, না ডি এরটা জি বড় হাতে জি ছোটো হাতের এম, মানে বড় হাতে জি ছোটো হাতে জি, কোনটা? বি এর অ্যান্সারটা হবে ছোটো হাতে জি। সতেরো প্রশ্নটা, একটি বস্তুকে মেঝেতে রেখে টানলে টানে বিপরীত দিকে যে বল ক্রিয়া করে সেটা কি? ঘর্ষণ বল, অভিকর্ষ বল, মহাকর্ষ বল, কোনোটি নয়। উত্তর হবে ঘর্ষণ বল। আঠেরো প্রশ্নটা, খোলা পাত্রে রাখা তরলের ওপর বায়ুর চাপের ক্রিয়া, বায়ুর চাপ ক্রিয়া ক্রিয়া বায়ুর চাপ ক্রিয়া করে, ক্রিয়াটা এখানে বাতিল হয়ে যাবে, এটা হবে না। খোলা পাত্রে রাখা তরলের ওপর বায়ুর চাপ ক্রিয়া করে, ক্রিয়া করে না, দুটোই করে না কোনোটি করে না, এটা ক্রিয়া করে।
উনিশের প্রশ্ন, স্প্রিং তুলার অপর নাম। ভালো একটা প্রশ্ন দেখো, ডিনামোমিটার, অক্সানোমিটার, ক্যালোরিমিটার না থার্মোমিটার? উত্তরটা হবে ডিনামোমিটার। কুড়ি প্রশ্নটা, টেবিলের ওপর রাখা একটি স্থির বস্তুকে যদি টানা হয় তাহলে ঘর্ষণ বলের মান কত হবে? বস্তুর ওজনের সমান না নাইন পয়েন্ট এইট নিউটন না শূন্য না বস্তু ভরের সমান? এটা উত্তর হবে শূন্য। হুম, দেখে নাও। আর আমি দশটা করেই প্রশ্ন বলে দিই যাতে তোমাদের পড়তে সুবিধা হয়। আমি যে বইটা থেকে দেখাচ্ছি একটু দেখিয়ে দিই। দেখো, এই বইটা হচ্ছে মানে ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষার জন্য, যেটা তোমাদের একটা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা হয়, খুব ভালো একটা বই। সেইখান থেকে আমি প্রশ্নগুলো একটু দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। পরের ভিডিও লক্ষ্য রাখো, আমি আবার আরও বাড়তি প্রশ্নগুলো দেবো।